আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দ্বিতীয় ইরান হয়ে উঠছে ইয়েমেন, হিসাব মেলাতে পারছে না ইসরায়েল। আবারও ইসরায়েলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত ইরান, হুঁশিয়ারি তেহরানের। আমেরিকার বিরুদ্ধে 15,000 ভেনেজুয়েলান সৈন্য সীমান্তে। গাজা যুদ্ধের অবসান চায় বেশিরভাগ ইসরায়েলি সেনা। নেতানিয়াহুর দুঃখ প্রকাশে ইসরায়েলি সেনাদের তীব্র অসন্তোষ। হয় ইসরায়েলের সামরিক অভ্যুত্থান, নয়তো নেতানিয়াহুকে হত্যা। গাজার সঙ্গে সিরিয়ার ভূখণ্ড দখলের পায়তারা, ভয়াবহ হামলা চালালো ইসরায়েল। গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢুকে পড়েছে রাশিয়ার সেনাবাহিনী, স্বীকার করল ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। দ্বিতীয় ইরান হয়ে উঠছে ইয়েমেন, হিসাব মেলাতে পারছে না ইসরায়েল। আধুনিক ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে রীতিমতো বিস্মিত করেছে ইয়েমেনি যোদ্ধারা। এই হামলার মাধ্যমে তারা যেন হয়ে উঠেছে দ্বিতীয় ইরান। কারণ চলতি বছরে ইরান একই অস্ত্র ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছিল। গেল 22 আগস্ট গভীর রাতে তেল আবিবে চালানো হামলায় ইয়েমেনিরাই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী স্বীকার করেছে, তাদের 4 স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা, মার্কিন থার্ড আলোচিত Iron Dome, Arrow, David Sling কোনোটিই মিসাইলটিকে থামাতে পারেনি। ফলে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো শহর। পরে ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। হামলায় ব্যবহার করা হয় ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সাধারণ মিসাইলের চেয়ে এটি অনেক ভয়াবহ, কারণ ভূমি থেকে 7 থেকে 8 হাজার মিটার উচ্চতায় পৌঁছে এটি ছোট ছোট ওয়ারহেড বা সাবমিউনিশনে বিভক্ত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে মুহূর্তে ঘটে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। এই বৈশিষ্ট্যের কারণে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি গণমাধ্যম। এই ঘটনায় স্পষ্ট হয়েছে, ইয়েমেন এখন আর সাধারণ যোদ্ধা বাহিনী নয়, বরং ইরানের মতো আধুনিক প্রযুক্তি নির্ভর এক শক্তিশালী সামরিক শক্তিতে রূপ নিচ্ছে। এর ফলে মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন ভারসাম্য তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আবারও ইসরায়েলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত ইরান, হুঁশিয়ারি তেহরানের। ইরানের উপর হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে আবারও যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে তেহরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থা এর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে অংশগ্রহণ শেষে এক সাক্ষাৎকারে মন্তব্য করেন তিনি। আরাকচি বলেন, সম্প্রতি ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধে কোনো মূল সমস্যার সমাধান হয়নি। তিনি দাবি করেন, যুদ্ধবিরতির প্রস্তাব ইরান দেয়নি, বরং ইসরায়েলি বিনা শর্তে যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং তেহরান সেই প্রস্তাব মেনে নেয়। তিনি আরো বলেন, ভবিষ্যতে যদি ইরানের উপর আবার হামলা হয় তাহলে আগের চেয়েও কঠোর জবাব দেওয়া হবে।
আমেরিকার বিরুদ্ধে 15,000 ভেনেজুয়েলান সৈন্য সীমান্তে। বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব। চলমান বৈশ্বিক অস্থিরতার মধ্যে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র কলম্বিয়া সীমান্তে 15,000 সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্য দিয়ে ওয়াশিংটনকে আরও কড়া বার্তা দিলেন মাদুরো, ভেনেজুয়েলা ভয় পায় না। এর আগে মার্কিন নৌবাহিনী ক্যারিবীয় অঞ্চলে পরমাণু শক্তিচালিত আক্রমণাত্মক submarine, destroyer, guided missile cruiser এবং প্রায় 4,000 নৌ সদস্য মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছিল। ওয়াশিংটনের এই সামরিক পদক্ষেপকে আসন্ন সংঘাতের আভাস হিসেবেই দেখছে আন্তর্জাতিক মহল। পাল্টা জবাব হিসেবে ভেনেজুয়েলা ৪৫ লাখের বেশি সশস্ত্র মিলিশিয়া গড়ে তোলার ঘোষণা দিয়েছে। সরকারি ভাষ্য অনুযায়ী সীমান্তে সেনা মোতায়েনের উদ্দেশ্য মাদক চোরাচালান রোধ। স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেও জানিয়েছেন, সীমান্তবর্তী জুলিয়া ও তাচিরা রাজ্যের নিরাপত্তা জোরদার করতে এ পদক্ষেপ। এবছর অন্তত ৫৩ টন মাদক জব্দ করার দাবি করেছে সরকার। গাজা যুদ্ধের অবসান চায় বেশিরভাগ ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধের অবসান চায় বেশিরভাগ ইসরায়েলি সেনা। সাম্প্রতিক এক জরিপে এই তথ্য উঠে এসেছে। জরিপ মতে, নিয়মিত রিজার্ভ উভয় ধরনের সেনার একটি উল্লেখযোগ্য অংশ গাজা যুদ্ধের অবসান চায়। গাজায় গত প্রায় ২ বছর ধরে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রয়েছে। এতে গাজা উপত্যকা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কয়েক লাখ মানুষ হতাহত হয়েছেন, উদ্বাস্তু হয়েছে ২০ লাখ। অবরোধের কারণে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এর মধ্যেই গাজা দখলে অভিযান জোরদার করা হয়েছে। এদিকে গাজা যুদ্ধ বন্ধে বিক্ষোভ করছে ইসরায়েলিরা। এবার গাজা যুদ্ধের অবসান চাইছে ইসরায়েলি সেনারাও। ইসরায়েলের আগাম ইনস্টিটিউটের চালানো জরিপের বরাতে দেশটির হিব্রু ভাষার সংবাদ মাধ্যম জানিয়েছে, ৭৩% ইসরায়েলি সেনা যুদ্ধ শেষ করার পাশাপাশি বন্দি বিনিময় নিশ্চিত করে হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তির পক্ষে সমর্থন জানিয়েছে। জরিপে আরও দেখা গেছে, ৪০% ইসরায়েলি সেনার মধ্যে গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রেরণা হ্রাস পেয়েছে। অধিকন্তু ৬৪% উত্তরদাতা মনে করেন যুদ্ধটি রাজনৈতিক কারণে পরিচালিত হচ্ছে। সাধারণ ইসরায়েলি জনগণের মধ্যেই অনুভূতি প্রতিধ্বনিত হয়েছে। জরিপ মতে ২/৩ ইসরায়েলি নাগরিক এই যুদ্ধকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন। নেতানিয়াহুর দুঃখ প্রকাশে ইসরায়েলি সেনাদের তীব্র অসন্তোষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নাসের হাসপাতালে গত সোমবার পরপর দুইবার হামলা চালায় দখলদার ইসরায়েলের সেনারা। ওই হামলায় ৫ সাংবাদিক, উদ্ধারকর্মী সহ ২১ জন প্রাণ হারিয়েছেন। এই হামলার পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গভীর দুঃখ প্রকাশ করলেও ইসরায়েলি সেনাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। সায়েরেট গিভাতি ইউনিটের সৈন্যরা নেতানিয়াহুর এই দুঃখ প্রকাশে ক্ষুব্ধ।
প্রতিবেদক হালেল বিটন রোসেন জানান, সৈন্যরা আশা করছে নেতানিয়াহু তাদের কাছে ক্ষমা চাইবেন। এই হামলা ঘটেছে গাজার খান ইউনুস অঞ্চলে। গত সোমবার নাসের হাসপাতালে ইসরায়েলি ট্যাঙ্ক রুট ছোড়া বোমায় অন্তত 21 ফিলিস্তিনি নিহত হন। হামলার উদ্দেশ্য ছিল স্থানীয় নিরাপত্তা হামাসের অবস্থানকে লক্ষ্য করা। সেনারা হামলার অনুমোদন ও সমন্বয় করেছেন বলে জানা গেছে। নেতানিয়াহু হামলার পরে শোক প্রকাশ করেছেন, তবে সেনাদের মধ্যে মনে হচ্ছে তিনি তাদের কাজের গুরুত্ব বোঝেননি। প্রত্যক্ষদর্শী স্থানীয় সংবাদ প্রতিবেদনে দেখা গেছে, হামলার প্রথম শেল হাসপাতালের সিঁড়ির দিকে এবং পরে উদ্ধারকারী দলকে লক্ষ্য করে ছোড়া হয়। ইসরায়েলি মিডিয়া অনুযায়ী এটি একটি দুর্ভাগ্যজনক ঘটনা যা হওয়া উচিত ছিল না। সেনা সূত্র জানাচ্ছে, হাসপাতালের দিকে লক্ষ্য করে গোলা ছোড়ার জন্য বিশেষ অনুমোদন প্রয়োজন, যা কখনো কখনো আঞ্চলিক কমান্ডার বা প্রধান সামরিক কর্মকর্তার থেকে আসতে পারে। ইসরায়েলের সামরিক অভ্যুত্থানের সম্ভাবনা কতটুকু? গাজা পুরোপুরি দখলের ঘোষণা দিয়েই বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ ঘোষণা ঘিরে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। রাস্তায় নেমে এসেছে লাখো মানুষ। শুধু অভ্যন্তরীণ অস্থিরতায় নয়, আন্তর্জাতিক পরিসরেও সংকটে পড়ছে ইসরায়েল। একে একে মিত্র দেশগুলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এমন পরিস্থিতিতে জানা গেছে, নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনায় সন্তুষ্ট নন সেনাপ্রধান ইয়াল জামির। তিনি উল্টো প্রধানমন্ত্রীকে জিম্মি বিনিময় চুক্তি মেনে নিতে চাপ দিচ্ছেন। সেনাপ্রধান ও সরকার প্রধানের এই দূরত্বকে ঘিরেই বাড়ছে জল্পনা কল্পনা। ইসরায়েলি কি তবে সামরিক অভ্যুত্থান ঘটতে পারে? ইসরায়েলি সেনারা প্রকাশ্যে সতর্ক করেছে, পুরো গাজা দখল করতে প্রয়োজন দানবীয় শক্তি ও বিপুল সংখ্যক সেনা। তাদের মতে হাজার হাজার সৈন্য মোতায়েন করলেও কাজটি সহজ হবে না। গাজা শহর পুরোপুরি ধ্বংস করতে লেগে যেতে পারে কয়েক মাস, এমনকি এক বছরেরও বেশি সময়। এরই মধ্যে দীর্ঘমেয়াদী যুদ্ধে সেনাদের ভিতর ক্লান্তি, ভয় ও হতাশা বাড়ছে। 2 বছরের সংঘাতে প্রাণ হারিয়েছে শত শত সেনা, আত্মহত্যার প্রবণতাও বেড়েছে। মনোবল ভেঙে পড়ায় যুদ্ধ চালিয়ে যাওয়ার আগ্রহ কমে গেছে সেনাদের ভিতর। তবু নেতানিয়াহু নিজের পরিকল্পনা বাস্তবায়নে অটল। তিনি ইতিমধ্যে 60,000 রিজার্ভ সেনাকে 2 সেপ্টেম্বর রিপোর্ট করতে বলেছেন। কিন্তু সেনাপ্রধান ইয়াল জামির প্রকাশ্যেই প্রধানমন্ত্রীর অবস্থানের বিরোধিতা করছেন এবং জিম্মি বিনিময় চুক্তিতে সমাধান খুঁজতে আহ্বান জানাচ্ছেন। বেসামরিক সরকারের সঙ্গে সেনাবাহিনীর এমন দ্বন্দ্ব সামনে আসতে প্রশ্ন উঠছে, তাহলে কি ইসরায়েলের সামরিক অভ্যুত্থান অনিবার্য? বিভিন্ন জরিপ ও বিশ্লেষণ বলছে, এমন কিছু ঘটার সম্ভাবনা তুলনামূলক কম। শক্তিশালী ডিপ স্টেটও এ ধরনের পরিস্থিতি তৈরি হতে দেবে না। সবচেয়ে সম্ভাব্য যে চিত্র দেখা দিতে পারে তা হলো, নেতানিয়াহুকে হয়তো হত্যা করা হতে পারে বা অন্য কোনো উপায়ে ক্ষমতা থেকে সরানো হবে। এরপর নতুন নির্বাচনের আয়োজন করা হবে। উল্লেখ্য, ইসরায়েলের ইতিহাসে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী হত্যার নজিরও রয়েছে। সব মিলিয়ে ইসরায়েলের সামরিক অভ্যুত্থান সরাসরি না ঘটলেও রাজনৈতিক অস্থিরতা, ক্ষমতার টানাপোড়েন যে নতুন দিগন্ত খুলে দিচ্ছে তার অস্বীকার করার উপায় নেই।
গাজার সঙ্গে সিরিয়ার ভূখণ্ড দখলের পায়তারা, ভয়াবহ হামলা চালালো ইসরায়েল। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি আগ্রাসন চলছেই, প্রতিদিনই ভূখণ্ডটিতে দীর্ঘ হচ্ছে লাশের মিছিল। গাজার পাশাপাশি সিরিয়া ও লেবাননের ভূখণ্ড দখলেও প্রায়ই হামলা চালাচ্ছে দখলদার দেশটি। সে ধারাবাহিকতায় এবার সিরিয়ায় ভয়াবহ একটি হামলা চালিয়েছে ইসরায়েল। অন্তত ৬ জন সিরীয় সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে এই হামলায়। সিরিয়ার পক্ষ থেকে রাজধানীর বাইরে নতুন ইসরায়েলি সামরিক অনুপ্রবেশ নিয়ে নিন্দা জানানোর একদিন পর দামেস্কের কাছে হামলা হলো। দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় সিরীয় সেনাবাহিনীর ৬ কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। দামেস্কের উপকণ্ঠে আল কিসওয়া শহরের কাছে সিরীয় সেনা অবস্থানকে লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েল। গত ডিসেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়া জুড়ে শত শত হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার বিভিন্ন সামরিক ঘাঁটি অস্ত্র শস্ত্রই ছিল এসব হামলার লক্ষ্য। এছাড়া গোলান মালভূমি নিরস্ত্রকৃত বাফার জোন দখল করে তার দখলদারিত্ব আরও বিস্তৃত করেছে ইসরায়েল। এই পদক্ষেপ ১৯৭৪ সালের সিরিয়া ইসরায়েল চুক্তির সরাসরি লঙ্ঘন। গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢুকে পড়েছে রাশিয়ার সেনাবাহিনী, স্বীকার করল ইউক্রেন। ইউক্রেনের গুরুত্বপূর্ণ দনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে ঢুকে পড়েছে রাশিয়ার সামরিক বাহিনী, এমন কথা স্বীকার করে নিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। এমনকি রুশ সেনারা ইউক্রেনের পূর্বাঞ্চলের এই শিল্প এলাকায় নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে বলেও জানিয়েছে তারা। দনিপ্রোর অপারেশনাল স্ট্র্যাটেজিক গ্রুপ অব ট্রুপসের ভিক্টর ত্রেহুভব বলেন, দনিপ্রোপেত্রোভস্কে এটাই প্রথম এ ধরনের বড় আকারের হামলা। তবে তিনি স্পষ্ট করে জানান, রুশ অগ্রযাত্রা থামিয়ে দেওয়া হয়েছে। গত গ্রীষ্ম থেকে রাশিয়া দাবি করে আসছে যে তাদের সেনারা ওই এলাকায় প্রবেশ করেছে। তারা দোনেৎস্ক অঞ্চল থেকে ইউক্রেনের ভেতর আরো গভীরে ঢোকার চেষ্টা করছে। গত জুনের শুরুর দিকে রুশ কর্মকর্তারা বলেছিলেন, দনিপ্রোপেত্রোভস্কে তাদের অভিযান শুরু হয়েছে। যদিও ইউক্রেনীয় সর্বশেষ প্রতিবেদন বলছে তারা কেবল সীমান্ত অতিক্রম করতে পেরেছে। দনিপ্রোপেত্রোভস্কে রুশ অগ্রযাত্রা ইউক্রেনের মনোবলের জন্য বড় আঘাত হবে, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন কূটনৈতিক প্রচেষ্টা যুদ্ধ থামানোর ক্ষেত্রে ভাটা পড়ছে। যদিও আলাস্কায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক হয়েছে।